প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, নানাবিধ ঘটনা, দুর্ঘটনা, প্রত্যাশিত অপ্রত্যাশিত অনেক কিছুই ঘটে যাচ্ছে এই সমাজে। কোনটা নিয়ে আলোচনা করব বা কয়টায় আলোচনা করার মতো বিষয়, অনেক কিছুই তো ঘটে যাচ্ছে এবং অনেক কিছু আমাদেরকে মানতে হয়। কিছু কিছু বিষয় খুব হৃদয় ছুঁয়ে যায়, হৃদয় স্পর্শ করে। কিছু কিছু ঘটনা অতীত বর্তমানের সাথে মিলে যায় এবং বারবার ঘুরপাক খায় বিধায় অনেক সময় কিছু কিছু ঘটনা নিয়ে আলোচনা করতে হয়। তাই এমনি একটি ঘটনা স্পর্শকাতর, অত্যন্ত বেদনাতুর, অত্যন্ত সতর্কীকরণ অবস্থায় এই বিষয়টা নিয়ে আলোচনা। যদিও আমি এই বিষয়ে আলোচনা করার মতো ব্যক্তি নয় বা ওইরকম নলেজ বা জ্ঞান বা অনুমোদনও আমার নেই, তবুও আমি একটি ঘটনার সাথে আরেক ঘটনার সম্পৃক্ততা বা আমি সাক্ষী, এই জন্যই ঘটনা নিয়ে আলোচনা করছি। আপনি জানেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন দেশে বিভিন্নভাবে আমাদের যারা ধর্মবিদ্বেষী, যারা ধর্ম ভীরুতা নেই, যারা ধর্মহীনতার মধ্যে আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন কার্যকলাপ করে। আমরা ব্যথিত হই, প্রতিবাদ হচ্ছে সারা বিশ্বে, প্রতিবাদ আরো হবে। কিন্তু যখন কোনো আলেম ওলামা বা মুসলিম কথাটা বলে, তখন সে কি জন্য বলেছে এটা হয়তো অনেক যুক্তি থাকবে, কিন্তু আমি দুটি ঘটনা আজ একদম আনুপাতিক হারে এবং তুলনামূলক বিশ্লেষণ করব। এই যে মুফতি আমির হামজা বিভিন্ন বক্তৃতা, বিবৃতি, ওয়াজের জন্য ইতিমধ্যে অনেক পরিচিত, ভাইরাল, কিন্তু সে একটি নির্দিষ্ট দলের সমর্থক বিধায় তার উপরে যেমনি অনেকগুলি দুর্যোগ নেমে এসেছে, তেমনি একটি দলের লোকজন তাকে ভালো সাপোর্ট দিচ্ছেন, সে যাই বলেন তাকে পক্ষপাত করার চেষ্টা করছেন বা পক্ষ অবলম্বন করার চেষ্টা করছেন, তার পক্ষ নেওয়ার চেষ্টা করছেন, তার ধারাবাহিকতায় তাকে সেভ করার চেষ্টা করছেন, তার ধারাবাহিকতায় তাকে ইতিমধ্যে কুষ্টিয়া সদর থেকে তাদের জামাত ইসলামের প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন। কিন্তু ইতিমধ্যে তিনি বলেছেন তিনি জামাত ইসলাম করেন না। খোঁজ নিয়ে দেখার জন্য যে কুষ্টিয়া তার 14 গোষ্ঠী আওয়ামী লীগ। আমি ওই বিতর্কে যাব না। উনি অনেকগুলি বিতর্কের মধ্যে একটি কথা বলেছেন, আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি সাংবাদিক বলেছেন। উনি বলতে পারেন কি পারেন না, আমি ওই প্রসঙ্গে যাব না। আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করব এই জামাত ইসলাম প্লাস হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বলা না বলা নিয়ে। ইটালিতে আজ থেকে 20 বছর পূর্বে আপনারা যারা আব্দুল গাফফার চৌধুরী, এই যে এই আওয়ামী ঘরানার লেখক সাংবাদিক ছিলেন, বরিশাল সম্ভবত যার বাড়ি, তিনি দীর্ঘকাল এই লন্ডনে বসবাস করেছেন এবং মনে হয় যেন এই উনি এই অনেকের কাছে পরিচিত, তবে উনি আওয়ামী লীগ করতেন এবং এই কারণে হয়তো আওয়ামী লীগের লোকজন ওনাকে পছন্দ করে, বিএনপি বা জামাত অন্য লোকজন পছন্দ করেন। আজ থেকে 20 বছর আগে উনি ইটালিতে গিয়েছিলেন ওনার গতানুগতিক ভ্রমণে। ওখানে গিয়ে আওয়ামী লীগের বেষ্টিত বা দলীয় বেষ্টিত কোনো এক সভায় উনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রদূতের সাথে তুলনা করেছেন। অর্থাৎ একজন রাষ্ট্রদূত বা দূতাবাসের যিনি প্রধান, উনি যখন বা হাই কমিশনার, উনি যখন রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন এবং এক রাষ্ট্রের সাথে আরেক রাষ্ট্রের সংবাদ এবং সম্পর্ক সংযোজন করেন, ওই জায়গা থেকে উনি এই কি কারণে বলেছেন এটা উনি ভালো বলতে পারবেন। উনি রাষ্ট্রদূত, সামান্য রাষ্ট্রদূত বা দূতালি এরকম কিছু একটা উনি বলার চেষ্টা করেছেন বা উনি উদ্ধত দেখিয়েছেন। এই প্রেক্ষাপটটাকে তৎকালীন ইসলামী ফোরাম ইটালি, অর্থাৎ জামাত ইসলামের যে সংগঠন ইসলামী ফোরাম ইটালি, তারা প্রতিবাদ করেছিল। সেখানে প্রতিবাদ করতে গিয়ে তৎকালীন ভিক্টোরিয়াতে ডায়ালগ, হাকিম ভাই এখন বাংলাদেশে আছেন, জামাত করেন, নজরুল ভাই, আমার হাকিম ভাইয়ের বাড়ি মুলাদি বরিশাল, নজরুল ভাইয়ের বাড়ি রায়পুর লক্ষ্মীপুর, আমাদের এখন লন্ডন থাকেন। ওনাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এই ঘটনার লিফলেট বিতরণ বা এই প্রতিবাদ নিয়ে রক্তাক্ত করা হয়েছে এবং সেখানে হাকিম ভাইদের বিরুদ্ধে, হাকিম ভাইদের দোকানে কে বা কারা অবৈধ জিনিস রেখে পুলিশকে ফোন করে তাদেরকে অ্যারেস্ট করে দেওয়া হয়েছে। এই জন্য কিবরিয়া ভাইয়ের বন্ধু ছিল, সামাজিক ব্যক্তিত্ব, বাংলাদেশ সমিতির সভাপতি জনাব কিবরিয়া ভাইয়ের বন্ধু ছিল বা পরিচিত ছিল হাকিম ভাই, একই ডিস্ট্রিক্টের, কিন্তু হাকিম ভাই জেলে চলে যায়। একটা সময় হাকিম ভাই দেশ ছেড়ে দিতে বাধ্য হয় ইটালিতে, একটা সময় নজরুল ভাই চলে আসে। অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, হাজার হাজার টাকা যায়, এরা দীর্ঘদিন জেলে ছিলেন, হাউস অ্যারেস্ট ছিলেন। একটা নিদারুণ কষ্টের মধ্যে এই ঘটনাটি প্রত্যেককে নাড়া দিয়েছে। কিন্তু আজকে জামাত ইসলাম সেই Italy forum, Rome forum যেটা আছে জামাতের সংগঠন, তারা আজকে প্রতিবাদ নাই, কারণ আমির হামজা তাদের লোক। আর এই যে আব্দুল গাফফার চৌধুরী আজ থেকে 20 বছর আগে আমার চোখের সামনে, আমার একেবারে বাসার পাশে এইসব ঘটনাগুলি ঘটেছে। তাহলে সেদিন আব্দুল গাফফার চৌধুরী নাস্তিক ছিল, আওয়ামী লীগ ছিল, তার বিরুদ্ধে জামাত ইসলাম প্রতিবাদ করতে গিয়ে জামাতের ভাইয়েরা, ইসলামী ফোরাম ইটালি বা রোমের ভাইয়েরা চরম ক্ষতিগ্রস্ত হয়েছেন। অনেকে সৌজন্য পান নাই এই মামলার আসামি বিধায়, অনেকে দেশ ছেড়ে দিতে হয়েছেন, অনেকে আজও সৌজন্য পান নাই, দুই তিনজন লোক ইটালিয়ান নাগরিকত্ব পান নাই, পাসপোর্ট পান নাই। আমি সেদিনও একজনকে বাংলা পাসপোর্টে তার ভিসা বাড়ানোর অ্যাপ্লিকেশনে সহযোগিতা করেছি। তাহলে আমার প্রশ্ন, আজ থেকে 20 বছর পূর্বে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রদূতের সাথে তুলনা করেছেন বা হাই কমিশনারের সাথে তুলনা করেছেন বিধায় জামাতের ভাইয়েরা সেদিন প্রতিবাদ করে নিজেরা রক্তাক্ত হয়েছেন, নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে, বছরের পর বছর জেল খেটেছেন, তাদের ডকুমেন্টস করাপ্ট হয়ে গেছে এবং ডকুমেন্টস তাদের হ্যাং হয়ে গেছে, তারা আর কোনোদিন ইটালিয়ান পাসপোর্ট পাবেন না। আজকে জামাতের এমপি প্রার্থী কুষ্টিয়ার সেই আমির হামজা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক হিসাবে ঘোষণা করার পরও জামাত থেকে একটা বিবৃতি নাই। এ হলো মানে নিজের পক্ষে গেলেই সবকিছু আলহামদুলিল্লাহ, বিপক্ষে গেলে নাউজুবিল্লাহ, এই যে দ্বিচারিতা, দ্বৈত নীতি, আজকে ইটালির যারা শুনছেন, যারা আমার ফেসবুকে এসে জামাতের পক্ষ নিয়ে আমাকে গালিগালাজ করেন, জ্ঞান দেন, তারা কি জানেন সেদিন হাকিম ভাই, নজরুল ভাই, সাইফুল ভাই যারা ইটালিতে ইউরোপীয় ফোরাম, ইটালি ইউরোপে বা ইটালিতে ইসলামী ফোরাম বা জামাত ইসলামের সংগঠনকে সমৃদ্ধ করেছেন, তাদের সাথে এই আওয়ামী লীগের বা কিবরিয়া ভাইদের কিসে নিয়ে দ্বন্দ্ব, যে দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে সামাজিকভাবে নির্বাচনে আরো বিভিন্ন প্রেক্ষাপটে অনেক দূরত্বের সৃষ্টি হয়েছে। তাই আমি বলবো, এরকম ইসলাম বা এরকম মানসিকতা আমাদের থাকা উচিত না। বিশেষ করে ধর্ম এবং আমাদের নবী রাসূল সম্পর্কে যে বেধর্মীরা বললে আমি রাগ হব, আমি গোস্সা করব, আমি প্রতিবাদ করব, আমি সশস্ত্র বিপ্লব ঘোষণা করব, বা বি দল যারা তারা বললে আমি এগুলি করব, কিন্তু নিজ দলের লোক যদি বলে তাকে সংশোধন বা ক্ষমা চাওয়ার জন্য বলবো না। তাই পরিশেষে বলবো, আমাদের আত্ম উপলব্ধি হোক, আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি আমাদের নিজের জন্য, পরকালের জন্য। ধন্যবাদ সবাইকে।